হ্যালো প্রিয় বন্ধুরা, krikya এই সাইটটি ব্যবহার করে অনেকে বিনোদনের সাথে উপার্জন করছে। আজকের ভিডিওতে বলবো এই সাইটটিতে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উপার্জন উইথড্র নেবেন। ভিডিওর নিচে লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি একবার টাচ দিলেই এরকম একটা ফর্ম আসবে আপনার সামনে। ফর্ম আসলে পরে আপনি এখানে নিচে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, এই সাবস্ক্রাইব লেখাটা একবার টাচ দিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। এরপরে আপনি সবথেকে আগে উপরে দেখেন এখানে ইউজার নেম দেওয়া আছে। ইউজার নেমের জায়গায় আপনি নিজের আইএনডি কার্ডে যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে দেবেন। নিজের নাম প্রত্যেকটা লেটার্স ছোটো হাতে দিবেন, মাঝে স্পেস দিবেন না, 6টি লেটার্সের বেশি দিবেন, একটা দুটা নাম্বার যোগ করে দিবেন, যেমনটা আমি দিয়েছি। এরপরে আপনি এখানে দিবেন পাসওয়ার্ড, নিচের ঘরে পাসওয়ার্ড দিবেন। 6 সংখ্যার মধ্যে একটা পাসওয়ার্ড তৈরি করবেন, 7 সংখ্যা দিলেও হবে। নিজের পছন্দ মতন একটা ভালো পাসওয়ার্ড তৈরি করবেন। এই উপরের ঘরে যে পাসওয়ার্ডটা দিয়েছেন কনফার্ম পাসওয়ার্ড, এখানেও সেই একই পাসওয়ার্ডটা দেবেন। এরপরে দেখেন কারেন্সি লেখা আছে, কারেন্সিতে কিছু করতে হবে না। এখানে ফোন নাম্বার দেবেন, এখানে আগে থেকে জিরোটা দেওয়া আছে, এখানে জিরো ছাড়া ফোন নাম্বার দেবেন। এখানে ইমেল দেবেন, রেফার কোড কিছু করতে হবে না। এখানে একটা টিক চিহ্ন দিয়ে জয়েন নাওতে টাচ দেবেন। জয়েন নাওতে টাচ দিলে পরে আপনি পরের পেজটা এমনটা আসলে আপনি এখানে দেখবেন পাসওয়ার্ড সেভ রাখার কথা বলেছে। আপনি এখানে একবার টাচ দিয়ে পাসওয়ার্ডটা সেভ রেখে দেবেন। এরপরে আপনি এই পেজগুলো গুণ চিহ্নতে টাচ দিয়ে কেটে দেবেন। এখানে গুণ চিহ্ন দেওয়া আছে, এটা গুণ চিহ্নতে টাচ দিয়ে কেটে দেবেন। এখন আপনাকে নাম্বার ভেরিফাই করতে হবে। নাম্বার ভেরিফাই করার জন্য আপনি এখানে টাচ করবেন, এখানে ভেরিফাই লেখা আছে, ভেরিফাই টাচ করলে পরে আপনি এখানে অনেক কিছু বিকল্প রয়েছে, এগুলো এত কিছু না করলেও হয়। আপনি ভেরিফাই ওটিপিতে টাচ করবেন। মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য সবথেকে আগে মোবাইল নাম্বার ভেরিফাই করতে হবে, না হলে ডিপোজিট বা উইথড্র কোনোটাই হয় না। মোবাইল নাম্বার ভেরিফাই করার জন্য ভেরিফাই ওটিপি যখন টাচ দিয়েছেন আপনি, এমন একটা আসবে আপনার সামনে ইন্টারফেস। তখন আপনি এই ফাঁকা ঘরে যে কোডটা আছে, ফাঁকা ঘরে বলছি সরি, এই যে এই কোডটা যেমন আছে তেমনই এই ফাঁকা ঘরে দিবেন টাইপ করে। এরপরে রিকোয়েস্ট ওটিপি এখানে টাচ করবেন। মোবাইল নাম্বার একটা 4 অঙ্কের এমনটাই একটা কোড আসবে, সেই কোডটা এই ফাঁকা ঘরে দেবেন। সাবমিট আছে, এখান থেকে সাবমিট করে দেবেন, আপনার মোবাইল নাম্বার ভেরিফাই হয়ে যাবে। মোবাইল নাম্বার ভেরিফাই করা হলে পরে এরপরে আপনি ডিপোজিট করতে পারবেন। ডিপোজিট মাঝে আছে দেখেন এখানে ডিপোজিট, এই ডিপোজিট লেখাতে একবার টাচ করে দেবেন। ডিপোজিট পেজটা চলে আসবে যখন, তখন স্ক্রিনটাকে উপর দিকে ঠেলে দেবেন। এখানে পেমেন্ট মেথড যেটা আছে মনে রাখবেন, এখানে পেমেন্ট মেথড নগদ, বিকাশ, রকেট, উপায় আছে। এইসব আপনার যে নাম্বারে আছে সেই নাম্বার দিয়েই আপনি krikya এই সাইটে অ্যাকাউন্ট খুলবেন। এখন আপনি যেটা দিয়ে ডিপোজিট করবেন সেটাতে টাচ করে নেন। আমি নগদ দিয়ে দেখে দিচ্ছি, আপনি যেটাতে করবেন সেটাতে টাচ দেবেন। আমি নগদে টাচ করে রাখলাম এটা দেখানোর জন্য। এবার আপনি অ্যামাউন্টটা এখান থেকে সেট করবেন। অ্যামাউন্টে একবার টাচ দিলে অ্যামাউন্ট এই জায়গায় চলে আসবে, এই যেখানে। এরপরে স্ক্রিনটা একটু উপর দিকে ঠেলে দেবেন। এখানে একবার টাচ করে আপনার নাম্বারটা লাগিয়ে নেবেন। এরপরে আপনি বোনাস লেখা আছে, এখানে একবার টাচ দেবেন, নিজের পছন্দ মতন বোনাসটা লাগিয়ে নেবেন। এরপরে ডিপোজিট লেখা আছে, এই ডিপোজিটে টাচ করে দেবেন, নতুন একটা পেজ চলে আসবে। আবার দেখবেন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম করে দেবেন। আবার নতুন পেজ আসবে। নতুন পেজ আসলে পরে লক্ষ্য করবেন আপনার অ্যামাউন্ট উপরে আছে, এখানে এজেন্টের নাম্বারটা দেওয়া আছে। এজেন্টের নাম্বারটা এখানে একবার টাচ করে দিয়ে কপি হয়ে যাবে। এখান থেকে টাচ করলে এই নাম্বারটা আপনার নগদ বা বিকাশে গিয়ে পেস্ট করে দেবেন। এই নাম্বারে টাকাটা ক্যাশ আউট করে দেবেন। ক্যাশ আউট করে দেওয়া হলে পরে সেখান থেকে একটা ট্রানজাকশন আইডি পাওয়া যাবে। সেই ট্রানজাকশন আইডিটা আবার কপি করে নিয়ে এই ফাঁকা করে পেস্ট করে দেবেন, সাবমিট করে দেবেন। আপনার অ্যামাউন্ট আপনার ওয়ালেটে একটু সময় অপেক্ষা করলে চলে। ব্যবহারকারীর নাম অথবা পাসওয়ার্ড যেটা তৈরি করেছেন সেটা আপনি খাতায় লিখে রাখবেন। যখন আপনার অ্যাকাউন্ট কমপ্লিট হয়ে যাবে তখন আপনি এখানে টাচ করে অ্যাপটা ডাউনলোড করে সেখানে ব্যবহারকারীর নাম পাসওয়ার্ড দিয়ে লগ ইন দিতে পারবেন।
আপনার যে কোনো ধরনের জিজ্ঞাসা থাকলে আপনি এখান থেকে লাইভ চ্যাট করে তাদের সঙ্গে জিজ্ঞাসা করতে পারবেন। ভিডিও বুঝতে কোনো রকম সমস্যা হলে আমার কমেন্ট বক্স খোলা থাকবে, আপনি অবশ্যই কমেন্ট করবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করবো। আর যখন আপনার উপার্জন পকেটে নেওয়ার সময় আসবে তখন উইথড্রয়ালে একবার টাচ দেবেন। ডিপোজিটের ডান পাশে উইথড্রয়াল আছে, উইথড্রয়ালে টাচ দিলে পরে ডিপোজিটের মধ্যেই কিছুটা একটু প্রসেসটা, তো আপনি এখানে ওকে করে দেবেন। ওকে করে দিলে পরে পেমেন্ট মেথড সেট করবেন আপনি যেটাতে উইথড্র নেবেন। উইথড্র নেওয়ার পরে এখানে মিনিমাম 800 টাকা উইথড্র করা যাবে, সেই 800 অ্যামাউন্টটা এখানে আপনি 2000 1000ও দিতে পারেন। এরপরে আপনি এখানে 2000 আপনার অ্যামাউন্ট দিয়ে উইথড্রয়াল লেখা আছে, এখানে টাচ করে দিবেন। একটু ওয়েট করবেন, আপনার ওয়ালেটে আপনার অ্যামাউন্ট চলে। বন্ধুদের সঙ্গে রেফার করে উপার্জন করার জন্য আপনার রেফার কোড আপনি এখানে পাবেন, এই তিনটা তাকে একবার টাচ করে দিবেন। এরপরে দেখবেন যে এখানে রেফার কোড রেফারের লেখা আছে, এখানে টাচ করলে আপনার রেফার কোড দেখতে পাবেন। এটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে আপনি উপার্জন করতে পারেন। তো বন্ধুরা, আজকের জন্য এই পর্যন্ত। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার নতুন ভিডিও নিয়ে আসবো এমনই ইনকাম ভিডিও। ধন্যবাদ।